তখন রাজাকে বলে যে সমস্ত দোষই এই বদমাশ লোকের, তার কারণেই রাজকুমার রাজপ্রাসাদ ছেড়ে চলে গিয়েছে। তাই বিচার দিতে গিয়ে সেই বদমাশ লোকটি উল্টো ফেঁসে যায়। তাকে রাজা ওয়ার্নিং দেয় যে এর পরে যদি তুমি এরকম কিছু করো তাহলে তোমার অনেক জরিমানা হবে এবং তোমাকে এই রাজ্য থেকে বের করে দেওয়া হবে। রাজার বিচার শুনে সেই লোকটি বাড়ি চলে আসে। এদিকে সেই মহিলাটি একদিন রাজকুমারকে সেই মেয়ের কাছে নিয়ে যায়। তারা দুজন গল্প করে। এভাবেই তারা মাঝে মধ্যে গল্প করতে যেত। তাদের দুজনের মধ্যে খুবই ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল। একদিন সেই মেয়েটি রাজকুমারকে বলে যে আমি তো সেই বদমাশ লোকটিকে চিনি, সে বিচার শুনে হয়তো বসে নেই, আমাদের জন্য কোনো উল্টাপাল্টা কাজ করার চিন্তাভাবনা করছে। তাই তারা দুজন সেই বদমাশ লোকের বাড়িতে যায়। সেখানে তারা দুজন সেই বদমাশ লোকের দরজার বাইরে থেকেই শুনতে পায় যে সেই লোক মন্ত্রীর বাড়ি আগুন দিয়ে পোড়ানোর জন্য চিন্তাভাবনা করছে। তাই রাজকুমার আর সেই মেয়ে সিদ্ধান্ত নেয় যে তারা তাড়াতাড়ি গিয়ে মন্ত্রীদের এই কথা জানাবে, যাতে করে বড় বিপদের হাত থেকে রক্ষা করতে পারে। তাই তারা দুজন।